প্রত্যেকটা জায়গায় এই যে চাঁদাবাজির ভাগ কিন্তু এখানেও যায়, আমরা এগুলি দেখতে পারতেছি। কিন্তু চাঁদা নেয় বাংলাদেশে, ভাগ যায় লন্ডনে। রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, এই দেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। যে বিগত এই যে আট দশ মাস ধরে যা শুরু করেছে, লুট লেভেল থেকে শুরু করে থানা ওয়ার্ড থেকে শুরু করে তারপর সেন্টার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এই যে চাঁদাবাজির ভাগ কিন্তু এখানেও যায়, আমরা এগুলি দেখতে পারতেছি। কিন্তু চাঁদা নেয় বাংলাদেশে, ভাগ যায় লন্ডনে। তাই এটা এটা আমরা কিন্তু আজকের থেকে দেখতেছি না। এই যে দশ মাস ধরে যে ওদের অত্যাচারগুলি সইতাছি, এটা দেখতে দেখতে মানুষ কিন্তু এখন তিতা হয়ে যাচ্ছে। মনে হচ্ছে যে বাংলাদেশে আরেকটা গণ অভ্যুত্থান হওয়ার চিন্তা ভাবনা চলতেছে মনে হচ্ছে। কেন সতেরো বছর যা না করেছে এই ইয়া ফ্যাসিস্ট সরকার, তারা দশ মাসে করে দেখাইছে। দশ মাসে অন্তত এক একশো থেকে দেড়শো খুন হয়েছে। এটার জবাব কাদের কাছে দিব আমরা? আমরা কাদের কাছে চাচ্ছি? যারা এইটার প্রতিবাদ করতে চায় তারাই আবার নামে যে হ্যাঁ চাঁদাবাজি এটা হবে না, আবার দেখি কি পরে তারাই চাঁদাবাজির সাথে যুক্ত। মানে এগুলি দেখতে দেখতে আমরা বুঝে বুঝে ইয়া বুঝে বুঝে ফেলেছি যে জনগণ এখন অনেক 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 সচেতন। এখন হচ্ছে আমার শেষ কথা একটাই ভাই, যে রক্ত যখন দিয়েছি রক্ত আরো দিব, এই দেশকে স্বাধীন করে ছাড়বো ইনশাল্লাহ। আর হচ্ছে পাথর মারবা আমাকে, আমার এই বুকে মারো, এরকম হাজার হাজার পাথর আমরা খাওয়ার জন্য প্রস্তুত আছি। এই দেশকে আর জিম্মি হতে দিব না। এই দেশকে আর মজলুমের যে একটা ভাব তারা দেখাচ্ছে, এখনই তারা মজলুম ছিল, এখন তারা জুলুমদারি করছে। এটার থেকে সবার কাছে একটাই দাবি আমরা জানাচ্ছি, জনগণকে অনেক সচেতন হন। আসসালামু আলাইকুম।